হিংসা আপনাকে কিভাবে ক্ষতি করে, কিভাবে ক্ষতি করতে পারে শুনুন। দুজন ব্যক্তি সোনার খনি পাওয়ার আশায় মাটি খুঁড়তেছিল। তো মাটি খুঁড়তে খুঁড়তে গভীর পর্যায়ে চলে গেছে। একজন মাটির খুঁড়ে খুঁড়ে সোনার খনি পেয়ে গেছে, আরেকজন হয়তো আর কিছুক্ষণ খুঁড়লেই সোনার খনি পেয়ে যাবে। তো যিনি পেয়ে গেছে ওনারটা দেখে পাশের জন হিংসায় আগুন, যে একই সাথে দুজনে কাজ শুরু করলাম, তুই সোনার খনি পালি, আমি পেলাম না। সে কাজ ফেলে রেখে চলে গেছে। ধৈর্যের পরীক্ষায় সে ব্যর্থ এবং হিংসার আগুনে জ্বলে সে ব্যর্থ। তখন ফেলে রাখা কাজ সেই ব্যক্তি পুনরায় আবার মাটি খুঁড়তে শুরু করলো। কিছুক্ষণ পরেই সে আবার সোনার খনি পেল। সুতরাং পরিশ্রম করতে হবে ধৈর্যের সাথে। একজনের সফলতা দেখে কখনোই হিংসা করা যাবে না। আপনার কর্ম আপনার ফল, এটা বিশ্বাস রাখবেন। ধৈর্যের ফল সবসময় ভালো হয়। বন্ধুরা, মূল কথায় আসি। আমরা অনেকেই ফেসবুকে কাজ করি। ম্যাক্সিমাম লোক এখন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে। ইনকামের আশায় হোক, শখের বশে হোক, প্রত্যেকেরই একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে। এখন যারা ফেসবুক অ্যাকাউন্টে কাজ করি ইনকামের আশায়, কার কত ফলো এটা লক্ষ্য রাখবেন না, এটা লক্ষ্য করবেন না। নিজে ভিডিও বানাবেন, পরের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন, সুন্দর সুন্দর রিলস আপলোড করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে যেন অবশ্যই সুন্দর মেসেজ থাকে, আপনার অডিয়েন্স যেন আপনার ভিডিওর মেসেজটা বুঝতে পারে, এমন ভিডিও বানান। আপনার ফলোয়ার বাড়বে, আপনার সফলতা আসবে এবং আপনাকে নিয়েও মানুষ ভিডিও বানাবে, আপনাকে উইশ করবে। সুতরাং হিংসা করলে কখনই এটা সম্ভব না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।